আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরু ছেড়ে পালন করলে এর মধ্যে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা এই খামারি ভাই আজকে একটি বড় ধরনের বিপদ হয়ে গেছে, কেননা তার বিপদ সেই বুঝে, অন্য কেউ বুঝে না। আপনারা যারা গরু ছেড়ে পালন করে থাকেন বা অতিরিক্ত গরু পালন করে থাকেন তাদের একটি দিক খেয়াল রাখতে হবে যে যাদের জনবল কম বা খামার পরিচালনা করতে একটু সক্ষম কম, তারা অতিরিক্ত গরু পালন করবেন না। কেননা তার যেটুকু পালার ক্ষমতা আছে তার চেয়ে বেশি অতিরিক্ত নেবেন না, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। দেখেন আজ এই খামারি ভাই তাড়াতাড়ি করে গরুটিকে খালের চরে যে স্থানে দেখেন গরুটি শোয়া আছে এই স্থানে স্থানে ছোপ দিয়েছিল, কিন্তু ছোট দড়ি দিয়ে। এই স্থানে ছোট দড়ি দিয়ে ছোপ দেওয়ার কারণে গরুটি ওখান থেকে পড়ে গিয়ে মাটিতে দেবে যায় এবং দড়ি উপরে টান থাকার কারণে ফাঁস পড়ে গরুটি মারা যায়। দেখেন আমাদের এই ভাই ঘটনাস্থলটি হাত দিয়ে দেখাচ্ছে, এই স্থান থেকেই মারা গিয়েছে। তাই আপনারা খালের চরে বা যেখানে সেখানে ঝুঁকিপূর্ণ জায়গায় আপনার গরু সব দিবেন না বা ঘাস খাওয়াতে নেবেন না। যদি ঘাস খাওয়াতে নিয়ে থাকেন আপনি সাথে সাথে থাকবেন, কেননা গরু ছোপ দিয়ে চলে আসবেন না, তাহলে এই খামারি ভাইয়ের মতো বড় বিপদ হতে পারে। কেননা যার বিপদ হয় সেই বুঝে, অন্য কেউ বোঝে না। তাই আপনারা কখনও যদি আপনার গরুকে মাঠে চড়াতে যান বা খালের চরে বা পুকুরের পাড়ে দেন, তাহলে এই সাবধানতা অবলম্বন করবেন।